আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাবে। আমরা অনেকেই শর্ট ভিডিও নিয়ে কাজ করি, কিন্তু সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড না করতে পারায় আমাদের ভিডিওগুলোতে তেমন একটা ভিউ আসে না এবং ভাইরালও হয় না। কিভাবে আমরা শর্ট ভিডিও আপলোড করে অল্প সময়ে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসবো, তা আজকের ভিডিওতে আমরা তা শিখিয়ে দেবো। তো এখানে আমরা ইউটিউব চ্যানেলে চলে যাব। ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে যে প্লাস আইকনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর শর্টসে ক্লিক করব, তারপর সেই যে অ্যাড, অ্যাডে ক্লিক করব। তারপর আমরা যে ভিডিওটি আপলোড করব ওই ভিডিওটি আমরা সিলেক্ট করে নেব। আমরা এখানে একটা ভিডিও নিয়ে নিলাম,
আসসালামু আলাইকুম। আমি Bit Jhal.
এখান থেকে আমি নিয়ে নিলাম, এটা হচ্ছে আমার একটা চ্যানেলের ভিডিও। তো এটা আমি সিলেক্ট করে নিলাম। এখানে কোনো কাজ নাই। এখানে আবার আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, এখানেও মূলত কোনো কাজ নাই, এখানেও কোনো কাজ নাই।
আসসালামু আলাইকুম। আমি Bit Jhal Bd.
আবার আমি নেক্সটে চলে গেলাম। কাজ আছে হচ্ছে আমাদের এখানে, এই যে এখানে প্লাস কলম আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। কোনো যদি থাম্বনেল অ্যাড করতে চাই তো আমরা থাম্বনেল অ্যাড করতে পারবো। তো আমি এখান থেকে যেভাবে আপনারা যে কোনো রিঅ্যাকশন মুখগুলো আপনারা অ্যাড করতে পারবেন, তো আমি এটা নিলাম। তা এখানে মূলত কিছু ক্যাপশন দিবেন আপনার ইচ্ছা মতন, ধরেন কিছু ক্যাপশন দিলেন। তারপর সব থেকে মূল হচ্ছে হ্যাশট্যাগ দেওয়া। তো এখানে আমরা বিশেষ করে হ্যাশ দেবো কি শর্টস। শর্টসের সব থেকে যেটাতে ভিউ বেশি থাকবে, এই যে দেখেন ওয়ান দশমিক থ্রি বিলিয়ন ভিডিও, এটাতে আমরা দিলাম। এরপর আবার একটি হ্যাশ দিব আমরা ফর you. For you লিখে যেটাতে আবার বেশি মিলিয়ন মিলিয়ন ভিউ থাকবে, ভিডিও থাকবে, ওটা দিব। ইউটিউব কোম্পানি মূলত যেগুলোতে বেশি ভিউ ওগুলোতে অবশ্যই বেশি আপনার প্রায়োরিটি থাকবে। তো আমি এখানে ফর you এটা সিলেক্ট করলাম। এরপর আপনার যে ভিডিওটির ক্যাটাগরি, কি ক্যাটাগরি নিয়ে আপনি ভিডিও করছেন ওটি লিখে দেবেন। যেহেতু আমি টেক ভিডিও করি, আমি টেক দিয়ে দিলাম একটা। এরপরে আবার কিছু শর্টসের ইয়া দিবেন, আবার শর্ট দিবেন, ভাইরাল ভিডিও লিখবেন এখানে, আবার ভাইরাল ভিডিও, এখানে সব থেকে যেটাতে মিলিয়ন মিলিয়ন ভিউ সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি যদি চান লোকেশন, লোকেশন দিতে পারবেন, এখান থেকে লোকেশন দিয়ে দিবেন, অবশ্যই এটা ভালো। সিলেক্ট অডিয়েন্স, আপনি এখান থেকে মানে বাচ্চাদের জন্য ভিডিও হলে বাচ্চাদের জন্য দিবেন, বড়দের জন্য হলে বড়দের, তবে শর্টসে সিলেক্ট না করাই ভালো। তো তারপরে এখানে আমরা আপলোড শর্টসে ক্লিক করলে আমাদের ভিডিওটি আপলোড হয়ে দেবে। তো এইভাবে আপনারা শর্ট ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন, অবশ্যই million million follower view subscribe আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি একটু আপনার কাজে লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো আপডেট টেক নিয়ে।